আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো। আমি ডাক্তার ফাইজুল হক, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনারা দীর্ঘদিন থেকে অনেকেই আমাকে চেনেন, আমাকে জানেন। আজকে খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও আপনাদের জন্য। যারা আমাকে ভালোবাসেন, আমি চাই, যারা আমাকে পছন্দ করেন, যারা মনে করেন আমার ভিডিওর দ্বারা আপনার উপকার হয়েছে, আমি চাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এটা কোনো প্রমোশনাল ভিডিও না, এটা একটা সচেতনতামূলক ভিডিও। আমি চাই ভিডিওটা দেখবেন প্লিজ। বন্ধুরা, আমার নামে, আমার নাম দিয়ে, Dr. Md. Faijul Huq দিয়ে অথবা আমার ছবি দিয়ে প্রচুর পরিমাণে ভুয়া ফেসবুক তৈরি করা হয়েছে। এর আগে আমি জিডি করেছি, কিছু কিছু বন্ধ হয়েছে, এখন অনেকগুলো আছে। দেশের বর্তমান পরিস্থিতিতে আমি আমার পরিকল্পনা ছিল যে আমি মামলা করব। এদের মোবাইল নাম্বার, মোটামুটি ঠিকানাও কারো কারো সংগ্রহ করা হয়েছে। তো এই মামলার করতে আমার একটু সময় লাগবে। দেশের পরিস্থিতি আপনারা জানেন, একটু আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো হোক, তারপরে আমি আমার আইনজীবীর সাথে কথা বলেছি, আমার ঊর্ধ্বতন যারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে আছে তাদের সাথেও পরামর্শ নিয়েছি, মোটামুটি পরামর্শ নিয়েছি। কিছুদিন পর আমরা মামলা করব। কিন্তু আপনাদের জন্য একটু সচেতন করার জন্য আমি কিছু স্ক্রিনশট দেবো আপনাদের, যারা ভুয়া পেজ, কারা কারা আমার নাম বিক্রি করে মানুষের সাথে প্রতারণা করছে, আমি তাদের কিছু ভুয়া স্ক্রিনশট আমি এখানে শেয়ার করব, যাতে আপনারা দেখলে চিনতে পারেন। এই জন্য ভিডিওটা একটু দেখবেন প্লিজ। আর একটা কথা হচ্ছে, এরা এত ভয়ঙ্কর যে এদের কাছে যখন আপনি কমেন্ট করবেন যে এটা কি ফাইজুল ভাই কিনা, এরা বলবে হ্যাঁ হ্যাঁ ফাইজুল ভাই। মেসেজ যখন করবেন বলবে ফাইজুল ভাই। আপনি যখন তাদের নাম্বারে ফোন দেবেন, তারা আমার কণ্ঠ নকল করে আপনাদের সাথে প্রতারণা করবে। প্রতারণা থেকে কীভাবে বাঁচবেন তাও আমি বলে দেবো আপনাদের। তো বন্ধুরা, প্রথম যে পেজের কথা বলতেছি এটা হচ্ছে আল ইসলামিয়া স্বাস্থ্যবিধি। আল ইসলামিয়া স্বাস্থ্যবিধি, এরা কত বড় খারাপ, কত বড় অসভ্য। আজকে আপনি দেখেন, স্ক্রিনে দেখছেন যে এরা লিখছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, যারা আমার কাছ থেকে চিকিৎসা নিচ্ছেন আল্লাহ ওয়াস্তে আপনারা সকলে নামাজ পড়বেন, আমি বেনামাজি কাউকে চিকিৎসা দিতে পারবো না। এরা চোর, এরা আমার ছবি দিয়ে মানুষের সাথে প্রতারণা করছে, কিন্তু এখানে দেখেন ধর্মকে ব্যবহার করছে, কত বড় ধর্ম ব্যবসায়ী এরা। হ্যাঁ, আপনারা স্ক্রিনে দেখতেছেন, এই এদের একটা বিজ্ঞাপন এখন দেখাচ্ছি, স্ক্রিনে দেখতেছেন। এখানে যারা বিজ্ঞাপন দিয়েছে, এখানে 2-3 মিনিট সহবাস বাড়িয়ে তুলুন, 20-25 মিনিট, প্রাকৃতিক উপায়, লিঙ্গ মোটা করবে, শক্ত করবে। আসলে মোটা করার জন্য পৃথিবীতে কোনো ওষুধ নাই, বারবার আমি এগুলো বলি। এখানে ভুয়া একটা মিথ্যা তথ্য দিয়ে বিজ্ঞাপন দিচ্ছে এরা। এরা লেখছে বীর্য গাঢ় করবে, যদিও এগুলো নিয়ে আমার সচেতনতামূলক ভিডিও আছে। তো এই আল ইসলামিয়া স্বাস্থ্যবিধি স্ক্রিনে দেখছেন, এদের থেকে সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। আমার মনে হয় একটা গ্রুপ, এরা অনেকগুলো অনেকগুলো মানে পেজ করছে প্রায় একই রকম ছবি দিয়ে। আপনারা স্ক্রিনশট দেখলে আপনারা বুঝতে পারবেন, যে আপনারা দেখলেই বুঝবেন যে এরা আসলে সব একজনই হয়তোবা সবগুলো পেজ চালাচ্ছে। আর একটা পেজ আমি আপনাদেরকে দেখাচ্ছি, নাম হচ্ছে বাইতুল নূর স্বাস্থ্যসেবা।
এর আগে দেখছিলেন আপনারা আল ইসলামিয়া স্বাস্থ্যবিধি, ইসলাম সম্পর্ক, ইসলাম দিলে মানুষ একটু মানে মানুষ প্রভাবিত হবে, নামাজের কথা বললে প্রভাবিত হয় মানুষ একটু, ধর্মবিশ্বাসী মানুষরা এই প্রভাবিত করে এরা প্রতারণার ফাঁদে ফেলতেছে। এর সাথে আমার কোনো সম্পর্ক নেই, এরা প্রতারক, ডাইরেক্ট প্রতারক, আমার ছবি ব্যবহার করছে এবং এরা বেআইনি কাজ করছে। এখন দেখতেছেন বাইতুন্নুর স্বাস্থ্যসেবা, এই বাইতুন্নুর স্বাস্থ্যসেবার সাথেও আমার কোনো সম্পর্ক নেই, এদেরকে আমি চিনিই না একদম, বলা যায় যে এরাও আমার ছবি ব্যবহার করছে। দেখেন একই রকমের ছবি এরা ব্যবহার করছে। এরপর আপনাদেরকে আর একটা দিচ্ছি, নাম হচ্ছে natural medicine centre corner, natural medicine corner. এই ন্যাচারাল মেডিসিন কর্নারও প্রতারণা করছে, এরা বিজ্ঞাপন দিচ্ছে। এই বিজ্ঞাপনগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখছেন স্ক্রিনশটের মধ্যে ন্যাচারাল মেডিসিন কর্নারের বিজ্ঞাপন। এরপরে আর একটা আছে আমার নাম দিয়ে ইংলিশে DR বড় হাতের লেখছে, তারপর ফাইজুল হক, FAIZTUL, তারপর স্পেস দিয়ে HAQUE, মানে আমার নামটাও ভুল লেখছে কিন্তু আমার ছবি ঠিকই ব্যবহার করছে। Zafran time develop, Zafran power source, নাইটকিন massage oil. আমি এত বলি যে ম্যাসেজ অয়েলে কোনো কাজই করে না, ভুয়া, পৃথিবীতে এমন কোনো ম্যাসেজ অয়েল নাই, তবুও তারা, আপনারা স্ক্রিনে দেখছেন এখন, তারা এই আমার ছবি দিয়ে এভাবে বিজ্ঞাপন দিচ্ছে এবং মানুষের সাথে প্রতারণা করছে। এখন আপনাদেরকে আর একটা পেজ দেখাচ্ছি, সরাসরি আমার নাম দিয়েছে, একদম বাংলায় ডাক্তার মোহাম্মদ ফাইজুল হক, হ্যাঁ একদম বাংলায় লিখছে ডাক্তার মোহাম্মদ ফাইজুল হক। এটাও একটা ভুয়া পেজ, এই পেজের সাথেও আমার কোনো সম্পর্ক নাই। খেয়াল করে দেখেন বিজ্ঞাপনের প্যাটার্ন একই রকম, হ্যাঁ বিজ্ঞাপনের প্যাটার্ন একই রকম এবং এরা প্রতারক। স্ক্রিনশট দেখছেন দুইটা, আপনারা সাবধান থাকবেন এদের থেকে। এরপরে আর একটা গ্রুপ দেখেন একই রকম বিজ্ঞাপনের প্যাটার্ন, নাম হচ্ছে এলিট হেলথ সেন্টার। এই এলিট হেলথ সেন্টারও দেখেন সেম বিজ্ঞাপনটা এরাও ব্যবহার করছে, শুধু পেজের নাম আলাদা, আমার ছবি ব্যবহার করছে। আমার ছবি ব্যবহার করে এরা মানুষের সাথে প্রতারণা করছে, মানুষের সাথে এই বিজ্ঞাপনগুলো দিয়ে মানুষকে প্রতারিত করছে। তো বন্ধুরা, এতক্ষণ আপনারা স্ক্রিনশটগুলো দেখছেন, আপনারা সতর্ক থাকবেন। আর যারা মানুষের সাথে প্রতারণা করছে এদের থেকেও সতর্ক থাকবেন। ভিডিওটি অবশ্যই প্রচুর পরিমাণে শেয়ার দেবেন। আমি চাই মানুষ ধোকায় না পড়ুক, আমার ছবি দেখে এটা না মনে করুক যে ফাইজুল ভাইয়ের কাছ থেকে আমরা চিকিৎসা নিয়েছি বা চিকিৎসা নিচ্ছি। তো আমার পেজ চেনার উপায় কি? আপনি যদি বলেন যে পেজ ভেরিফাইড করেন, তবুও লাভ নাই ভাই, এরা বুস্ট করছে ডাইরেক্ট। আমার জীবনে আমি বুস্ট করে নাই, কিন্তু এরা ঠিকই বুস্ট করছে। হ্যাঁ, একটা উপায় আছে, উপায় হচ্ছে আমার মাত্র দুইটা মোবাইল নাম্বার আছে, 01712-859950, 01972-859950। এই দুইটা নাম্বার ছাড়া আমার কোনো নাম্বার নাই। আপনারা যদি বোঝেন এই দুইটা নাম্বার ছাড়া কোথাও আমার নাম্বার দেওয়া আছে, মনে করবেন এরা প্রতারক। জাস্ট বোঝার জন্য এটাই মাথায় রাখেন, আমার মোবাইল নাম্বার দুইটা শুধু মাথায় রাখেন যে ফাইজুল ভাইয়ের সাথে যোগাযোগ করার একমাত্র ওয়ে হচ্ছে তার মোবাইল নাম্বার।
পেজ যাই থাকুক না কেন, যদি দুইটা মোবাইল নাম্বার থাকে মনে করবেন এটা আমি। প্রয়োজনে আমার সাথে কথা বলবেন, প্রয়োজনে আপনি ফোন দেবেন, আমি রিসিভ করি অথবা আমার সহকারী রিসিভ করুক। আপনি বলবেন, যদি কেউ বলে এটা ফাইজুল ভাইয়ের নাম্বার, আপনি বলবেন আমি ভিডিও কলে ফাইজুল ভাইয়ের সাথে সরাসরি দেখা করতে চাই। আপনি প্রয়োজনে 1 মিনিটের জন্য কথা বলবেন, আমার নাম্বারে ফোন দিয়ে কনফার্ম হবেন যে এটা আমি কি না। এভাবে আপনারা কনফার্ম হবেন, তাহলে আশা করি প্রতারণা থেকে বাঁচবেন। আর সামনেই এই ধোঁকাবাজরা, তোমরা যারা এই কাজগুলো করছো সাবধান হও, খুব শিগগিরই দেখা হবে, খুব শিগগিরই আইনগত ব্যবস্থা নেব। তোমরা মনে করো না যে তোমাদের খুঁজে পাওয়া যাবে না, একটু পরিস্থিতি ভালো হোক তারপরেই মামলা করব তোমাদের নামে। অনেক ধন্যবাদ যারা ভিডিওটি দেখছেন, অনেক ভালোবাসা আপনাদের জন্য, আপনাদের প্রতি কৃতজ্ঞতা। যারা আমাকে চেনেন, আমার সাথে ছিলেন এতদিন, আমি চাই এই ভিডিওটা প্রচুর শেয়ার করবেন এবং এই প্রতারকদের মুখোশ উন্মোচন করবেন। আবারও বলি, আমার মাত্র দুইটা নাম্বার, 01712-859950, 01972-859950। এই নাম্বার ছাড়া বাকি কোনো নাম্বারে আমাকে পাওয়া যাবে না, মনে করবেন এরা প্রতারক। আল্লাহ হাফেজ।